আমরা হলো হেড স্যারের বিচার চাই। আমাদের বছরের আজকে 9টা মাস চলতেছে, এর মধ্যে স্যারে আমাদের থেকে টিফিনের টাকা নিছে 6,56,000 টাকা। সেখানে আমাদের টাকা নেওয়ার কথা 3 লাখ টাকা, সে ডাবল টাকা নিছে। তাতে আমাদের কোনো আফসোস নাই যদি সে আমাদের টিফিনটা সুষ্ঠুভাবে দিত। আমার নাম লাবণ্য খান। আমরা হলো হেড স্যারের বিচার চাই। আমাদের বছরের আজকে 9টা মাস চলতেছে, এর মধ্যে স্যারে আমাদের থেকে টিফিনের টাকা নিছে 6,56,000 টাকা। সেখানে আমাদের টাকা নেওয়ার কথা 3 লাখ টাকা, সে ডাবল টাকা নিছে। তাতে আমাদের কোনো আফসোস নাই যদি সে আমাদের টিফিনটা সুষ্ঠুভাবে দিত। সে টিফিন আমাদের সুষ্ঠুভাবে দেয় নাই। সে এই 9 মাসে সে আমাদের এক মাস হাইস্ট গেলে 33 দিন আমাদের টিফিন দিছে। সে টিফিনের টাকা নিছে, সে টিফিনের টাকা যেটুকু নেওয়ার কথা তার থেকে ডাবল নিছে, বাট সে আমাদের টিফিন দেয় নাই। এই 9 মাসে সে আমাদের টিফিন দিছে মাত্র 1 মাস। এটাই বিচার আমরা চাই। আমাদের টাকা কেন নিছে সে? আমাদের দাবি, আমাদের এই হিসাব চাই সে কেন নিল। তারপরে সে সরকার থেকে টাকা আসছে ক্লাব করার জন্য, আমাদের কমন রুম করার জন্য, ক্যান্টিন করার জন্য টাকা আসছে। সেই টাকাগুলো দিয়ে সে কি করছে? সে আমাদের তো সেইগুলোর কিছুই করে নাই। সে ক্যান্টিন করে নাই, সে ক্লাব করে নাই, সে কিচ্ছু করে নাই। তাহলে সরকার থেকে যে টাকাগুলো আসছে তার সেই টাকাগুলো সে কি করছে? এটা আমাদের দাবি, এটা হিসাব আমরা চাই, সেই টাকাগুলো দিয়ে কি করছে।